এটা বুঝো এবার মরিচ কিনা লাগবো নি?
কিনা লাগতো না, আর লাগবো কটা খাওয়াই যায় মরিচ।
আরো তো কয়েক গাছ আছে। আমি তো নাগা মরিচের গাছ বুঝে এটা লাগাইছি, একটাও নাগা মরিচ নাই, সবটি কাঁচা মরিচ।
আমি তো না কামড়ছে কইয়া আমার দিলাইছে জ্বর মরিচ ও আনাজের মরিচ কইনতে
না আমরাটা তো গরো খিতা করা, আমি গড়ের তারা আমারে কইছুন না, তোমারে তো বাইরের মানুষে ঠগাইছে, আর আমি বুঝছি নাগা মরিচ বুঝিয়া দিছি চাদর লাগাইয়া, আইছে সব কাঁচা মরিচ।
ভালো হয়েছে।
এখানে
শাগো টাগো খাইলা, টাকা মরিচ তো খাই একটা খাই দিতে শেষ। এটা তো সকল দিন দেওয়া যায়।
আমার যে ইচ্ছা আছিল নাগা মরিচ হইতো, এটা কি তৈব
নাগামরিচের সারা দিন দিন দিলাম মরিচ, একদিন সারাই বিচি সারাইছেন নি, এদিন তো মরিচ দিলাম কত ওটা আজ না দিলাম মানে ফাঁক নাই টাক নাই
দেখি, ওটা পারলেও দেখি সাইজ মরিচের কিতাটা দেখি সাইজটা লাল হয়ে গেছে কয়েকটা,
আইব নে আধা করা।
এক গাছও কয়বার আয়।
হ্যাঁ, এই 12 মাস আয়,
আমি নিজে বাগান হয়েও অবশ্য সপ্তাহ এখনো জানি না।
12 মাস আয় মরিচ।
সুন্দর লাগে, মানে বাজারের মরিচের মতো নাই,
কতটা গাছ হইতো, 10-15টা গাছ হইতো,
মানে ইগুন একবারে অন্যরকম সতেজ।
মরিচ কিনে লাগে না। 10-15টা গাছ হইলে মরিচ কিনা লাগলো না, মরিচ কিনা লাগলো না।
আছে তো 5-6টা আছে।
আমি ভাবলাম যেমনি গাছে জরব পায় না,
গাছের দুঃখ দিলে তো দুঃখ লাগবো আমারও।
দেখি দেখা শুদ্ধ
যতটা দিলাম না নেই নাগা মরিচ বাইবা সব ওই কাঁচা মরিচ। ও গুল গুলিতে কিতাবা মরিচ গাছও দেখে যাও, খালা হয়ে যায় অনেক সময়, গোটা গোটা টমেটোর মতো ছোট টমেটো।
আর এখান থেকে ভাড়া যাইতো না।
ও গাছ আইন কোনো আর একটা আছে সামনে।
ই গাছও বেশি না কিতা এখন যেটা আমি
ওটা তোমার যাইব কতটা
পারিলেন। আমি খালকে পারতাম আসলাম, পরে হই কিছু লোক আনছি নাতে পানি না পাইলে আবার।
কিছু মরিচ জলে দিলাই। উতর কথা কওনি, উতো উতো গাছ।
এগুন তো ময়লা নানি। আগাছা।
এটা গাছে থাকলে গাছের খেতি।
টান দিয়ে ফেলাও।
মরিচ বা
দেখে টান দিও বা দেখো হাত লাগবো লোয়াত। সপ্তাহ জুসে জুসে করলে হয় না। আর এই মরিচগুলা উফরে দিখনে, আগের মরিচ যে দেখতাম সব তো নিচে দি, ইগুন দিকে উফরে দি হয়।
মরিচের উপরে দিই। এটা আমার সম্ভব উল্টা মরিচ না তাহলে জানি।
নর্মাল কাঁচা মরিচ না এটা,
এটা নর্মালটা না, কিন্তু বেশি
আগের মরিচের গাছের দ্বারা ছিল খামরাঙ্গা, আর এখন পেয়ারা।
এটা তো বেশি মরিচ দিকে তো আমার অনেক কুন্ডা পারতাম কুন্ডা না, আমি তো টুকাইয়া পারাম না।
আগের গাছও বেশি না ও গাছও বেশি
ও গাছও বেশি, এই গাছে সকলেই ভাড়া হইতো না, এদিকে আছে।
না, ছোটটা থাকুক।
আইয়া কটা দেখি নিতাম নি।
এমনে এমনে নি, এমনে এমনে।
হয়।
তিতা নি না,
এটা তো উল্টা ওরা বাটকলটা না গো।
বাই বাই খাই দিলা।
ও দিঘাটা খাইলাম। কম গেছে,
হইছে, আর খাম নাই আজকে আর না।
অবাধ পারছি না। ওসিনি খাইতে পারতো না, কতদিন যাইব।